তো হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি আওলাদ হ্যায় তো ইনসান বনেগা। এটা যারা ভুলে যায় তারা দেশের ভালো চায় না, তারা দেশের সর্বনাশ চায়, দেশকে খণ্ডিত করতে চায়, দেশের মধ্যে দাঙ্গা বাঁধাতে চায়, দেশের উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়।
আচ্ছা স্যার, আপনি একজন সেকুলার, আপনি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করেন, সংবিধানে বিশ্বাস করেন। ময়ূখরঞ্জন ঘোষ আর বাংলার সাংবাদিক যখন বলল এই মাকু সেকুদের ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে বার করে দিতে হবে, আপনার শুনে রক্ত গরম হয়নি?
অবশ্যই অবশ্যই, আমি তো এই কথাটাই বললাম যে ওই উনি কোনো সাংবাদিকই না, কোনো একটা রাজনৈতিক দলের পেড সার্ভেন্ট। রাজনৈতিক দলের বক্তব্য, রাজনৈতিক দলের নেতারাও ওইভাবে বলছে না। উনি যেভাবে কাজী নজরুলকে অপমান করেছেন, উনি যেভাবে সংবিধানকে অপমান করেছে, অবিলম্বে রাজ্য সরকারের উচিত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। সাংবাদিকদের স্বাধীনতা মানে প্ররোচনা সৃষ্টি করা না, সাংবাদিকের স্বাধীনতা মানে এটা না আমরা যেখানে যা সাংবাদিকের উপর আক্রমণ হয় আমরা তাদের পাশে দাঁড়াই। কিন্তু এই ধরনের সাংবাদিক যারা সাংবাদিকতার শব্দটারই মানে বোঝে না, যারা সংবিধানকে অস্বীকার করতে চায়, আমার দেশের সংবিধানের প্রতি যার সম্মান নেই, হ্যাঁ, আমার কাজী নজরুল ইসলামের মতো কবিকে যে ব্যঙ্গ করতে যায় তাকে সাংবাদিক বলে মনে করি না। ওই চিৎকার চেঁচামেচি করে এইসব কথা যেভাবে বলেছে অত্যন্ত ব্যঙ্গাত্মক ভাবে, এ তীব্র ঘৃণা ছাড়া আর কিছু নেই, এইটুকু বলতে পারি। তীব্র ঘৃণা গোটা মানুষ দেখছে সমস্ত, কিন্তু এখানকার আমাদের রাজ্য সরকারের মদত পাচ্ছে বলে এতখানা বাড়াবাড়ি করার সুবিধা পাচ্ছে। সংবিধানের মধ্যেই সবাইকে কাজ করতে হবে, সংবিধানকে লঙ্ঘন করে না। আর এরা আজকে এই বাংলায় আপনি বলুন, কোনো দিন আপনি শুনেছেন যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম? আজকের কৃষকদের সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যা, আজকে কৃষির সমস্যা, বেকারদের নিয়োগ নেই, গোটা রাজ্যের মানুষ একটা হাহাকার অবস্থায় আছে। সেই জায়গায় যা কিছু ইস্যু আসুক না কেন, যখন ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল তখন মুর্শিদাবাদের ঘটনা ঘটানো হলো, পরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হলো। সেটা নিয়ে যখন উত্তাল আন্দোলন আমরা শুরু করলাম সম্প্রীতির পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, তারপরে আবার কাশ্মীরের ঘটনা ঘটানো হলো পরিকল্পিতভাবে। কেন থাকবে না? আমি অনেকবার কাশ্মীর গিয়েছি, সেখানে প্রতি একশো মিটার অন্তর পুলিশ পোস্টিং থাকে, নাকা চেকিং হতে থাকে। এটা তিনশো পঁয়ষট্টি দিনের রুটিন। হঠাৎ পেহেলগাঁও থেকে একশো কিলোমিটার পর্যন্ত কোনো নিরাপত্তা রক্ষী থাকলো না কেন? এরা আসলে ধর্মের রাজনীতি করছে। তৃণমূল বিজেপি দুজনের সুতোটা তো বাঁধা আছে মোহন ভাগবতের হাতে, আর এস এস এর হাতে, নাগপুরের হাতে। কারণ নাগপুর যেভাবে বলবে, আর এস এস যেভাবে বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেভাবে চলতে হবে, নরেন্দ্র মোদীকে সেভাবে চলতে হবে। আর কয়েকটা চ্যানেল আছে যারা সংবিধান বিরোধী কাজ করছে। অবিলম্বে এই সরকারকে বাংলায় যেসব চ্যানেল কাজী নজরুল ইসলামকে ব্যঙ্গ করছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা শৈশব থেকে এই কবিতা উচ্চারণ করতে করতে আমরা বড় হয়েছি। এটা হচ্ছে বাংলার সংস্কৃতি। কাজী নজরুল ইসলাম হিন্দু মুসলমানকে একসঙ্গে একটা বৃন্তে যুক্ত করেছিলেন, আর তিনি সেই কুসুম নজরুলের কবিতা নিয়ে ব্যঙ্গ করেছে কোনো সংবাদ মাধ্যমের একজন অ্যাঙ্কার সাংবাদিক, তিনি সংবিধানকে চ্যালেঞ্জ চালাচ্ছে। এ রাজ্যের সরকার এখনো কেন তার বিরুদ্ধে মামলা করছে না, কেন ব্যবস্থা করছে না? তার মানে বুঝতে হবে এই সমস্ত কিছু নজর ঘোরানোর নিউজে রাজ্য সরকারের মদত আছে। তা না হলে সংবিধানের মুখবন্ধে যেটা লেখা আছে, প্রিয়াম্বেলে যেটা লেখা আছে যে আমাদের দেশ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ কথার অর্থ কি? যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত হানবে না, এই অধিকার মানুষের থাকবে। আর উনি বলছেন কি চিৎকার চেঁচামেচি করে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ বাদ দিয়ে দিতে হবে। কিসের ধর্মনিরপেক্ষ? এই যে হিন্দু মুসলমান রাজনীতি করে সামগ্রিকভাবে দেশের ক্ষতি করা হচ্ছে, আমাদের রাজ্যকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সমস্ত মনীষীরা, আমাদের রাজ্যের এই সংস্কৃতি, আমরা কোনোদিন আলাদা মুসলমানদের আলাদা করতে পারবো না। এটা জানা দরকার যে ভারতবর্ষের প্রতিটি জনপদে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এরা বিরাজ করে। কাউকে আমরা একেবারে গাড়ি ভর্তি করে, ট্রেন ভর্তি করে অন্য কোনো দেশে পাঠিয়ে দিতে পারবো না। এসব মূল মানুষের সমস্যা সমাধান করতে যখন ব্যর্থ হচ্ছে কেন্দ্র রাজ্য সরকার, তখন তারা এই ধরনের কথাবার্তা বলছে। আর এই সমস্ত চ্যানেলগুলোর তো কোনো ভিত্তি নেই, তাই স্বাভাবিকভাবে তারা পেইড হিসেবে, হ্যাঁ পেইড সাংবাদিক হিসেবে তারা কাজ করে, তাদের নিজস্ব কোনো আদর্শ নেই, আদর্শ নেই, তাই এই সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছে। কিন্তু আমরা বামপন্থীরা, একটা বামপন্থী বেঁচে থাকলেও আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। কাশ্মীরে আমরা লড়াই করছি, কলকাতায় আমরা লড়াই করছি, দেশ জুড়ে আমরা লড়াই করছি মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে। যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না, ধর্ম নিয়ে রাজনীতি হবে না। একমাত্র বিজেপি এবং তৃণমূল যারা ধর্ম নিয়ে রাজনীতিটা করছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং এই লড়াইয়ে আমরা রাস্তায় আছি, প্রতিদিন আমরা রাস্তায় আছি।
কাশ্মীর ইস্যুতে এমনভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে একটা অংশের মিডিয়া, যেখানে দেখে দেখে হিন্দুদের মারা হয়েছে, সেটা আমরা দেখছি বিভিন্ন মিডিয়াতে। কিন্তু এখানে অনেক মুসলিমও মারা গিয়েছে, একজন ঘোড়া চালক মারা গিয়েছে, এবং আমাদের জওয়ান জন্টু শেখ ওই মুসলিম আতঙ্কবাদীদের গুলিতে মারা গিয়েছে। এইটা নিয়ে মিডিয়া সেভাবে প্রচারই করছে না, দেখাচ্ছেও না। এই যে হিন্দু মুসলিমের বিভাজন ঘটাচ্ছে, যখন একজন মুসলিম প্রাণ দিচ্ছে সেই বেলায় দেখাচ্ছে না। আচ্ছা, আপনার কি মনে হয় না এই মুসলিমরাও স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল?
মুসলিমরা চন্দ্রশেখর আজাদ থেকে শুরু করে অজস্র নাম বলতে পারি যারা স্বাধীনতা সংগ্রামে বিরাট ভূমিকা পালন করেছে, বীরের মৃত্যুবরণ করেছে। আজকে ঝন্টু শেখ শুধু না, ঝন্টু শেখের দাদাও হচ্ছে আর্মিতে আছে, তারা বর্ডারে দাঁড়িয়ে লড়াই করছে। ফলে ঝন্টু শেখ এবং একের পর এক শুধু এই যে এটা পরিকল্পিতভাবে এই যে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য হচ্ছে হিন্দু হিন্দু, যে সমস্ত দ্রুততার সাথে কিছু মিডিয়া, গদি মিডিয়া, তারা প্রচার শুরু করা হলো হিন্দুদের দেখে দেখে মারা হয়েছে, এটা অত্যন্ত মিথ্যা প্রচার। কাশ্মীরের নেতাদের জিজ্ঞেস করুন, যে কোনো রাজনৈতিক দলের নেতাদের জিজ্ঞেস করুন, কাশ্মীরের মানুষকে জিজ্ঞেস করুন, ওইরকম না। উগ্রপন্থী সবসময় সন্ত্রাসবাদীরা তারা কখনো জাত ধর্ম দেখে খুন করে না, তাদের লক্ষ্য মানুষকে খুন করা। দেশের সরকার তার ব্যর্থতা ঢাকার জন্য দ্রুততায় যে মিডিয়াগুলোকে তারা পুষে রেখেছে, তারা এইসব কথা, কোনো একটা ভিডিও দেখেছেন কারো প্যান্ট খুলে দেখতে চেয়েছে? কোনো ভিডিও একটা পাওয়া গেছে? কারণ বরং যাত্রীরা বলছেন যে এইখানের মানুষরা না থাকলে, যারা এখনো বেঁচে আছেন, আমরা বাঁচতাম না, এদের অতিথি পরায়ণতার কোনো তুলনা হয় না। আমিও কাশ্মীরে গিয়ে দেখেছি কাশ্মীরের মানুষ এত ভালো, এত অতিথি পরায়ণতা, আর এখানে সবকিছুতে জাত, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। ওই তো কাল ঝন্টু শেখের বাড়িতে যখন তার নিথর দেহটা কফিন বন্দি হয়ে এলো, কেন কোনো বিজেপি নেতাকে দেখা গেল না? প্রতিটা মুহূর্তে খবর পাওয়ার পর থেকে আমার পার্টির লোকজনেরা সেই পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছে। তো ঝন্টু শেখ যখন শহীদ হলেন, বিজেপির নেতারা গিয়ে কি একটা ফুল দিয়ে সম্বর্ধনা সম্মান জানিয়েছে? তাকে জানায়নি। তার মানে এখানে পরিষ্কার যে এই দল শুধুমাত্র হিন্দু হিন্দু করছে ভোটের স্বার্থে, রাজনীতির স্বার্থে। আজকে এই রাজ্যের বিরোধী দলনেতা তিনিও হিন্দু মরেছে, হিন্দুকে বাঁচাতে হবে, হিন্দুকে মারে, মুসলমানও মরছে। যখন একটা যুদ্ধ লাগে, যখন এ হয়, ওখানে কোনো সন্ত্রাসবাদী আক্রমণ হয়, হিন্দু মুসলমান দেখে হয় না। এগুলো হচ্ছে গোটা দেশকে সর্বনাশের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আমাদের দেশের ঐক্য সম্প্রীতিকে নষ্ট করার জন্য। এই ঝন্টুর দাদা রফিকুল বলেছে, ওর বাবা বলেছেন, ছেলে মারা যাওয়ার পরে বাবা আপনাদেরকে সাংবাদিকরা যখন যাচ্ছে তাদের বলছে, যখনই যুদ্ধ হতো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতো কোন দিকে, পাকিস্তানের পক্ষে না ভারতের পক্ষে। আর আমাকে নিশ্চয়ই কেউ জিজ্ঞেস করবে না, আমার ছেলে প্রাণ দিয়ে জানিয়ে দিল আমি কার পক্ষে। এই ভারতবর্ষের একজন বীর সন্তান, সে নিজে শহীদ হয়েছে, তার দাদা যুদ্ধক্ষেত্রে যাবে। তার দাদা রফিকুল গতকাল বলেছেন সাংবাদিকদের যে আমি চাই যে ঝন্টুর যে বারো বছরের ছেলে আছে, ছ বছরের মেয়ে আছে, এরাও আগামী দিনে আর্মিতে যাবে, দেশের জন্য লড়াই করবে। এই বুকের পাটা কার আছে? শুভেন্দু অধিকারীর আছে, না মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, না নরেন্দ্র মোদীর আছে? এই কথাটা বলবে? সন্তানের মৃত্যুর খবর পাওয়ার পরে বাবা বলছেন যে আমাদেরকে এইসব কথা শুনতে হতো যখন যুদ্ধ লাগতো, আপনি কোন দিকে, মানে মুসলমান বলে সে পাকিস্তানের দিকে হয়ে যাবে এরকম না। আজ হাজার হাজার মানুষ কাশ্মীরের রাস্তায় নেমেছে। আজকে শ্রীনগর থেকে, পহেলগাঁও থেকে, উটি থেকে আজকে গুলমার্গ পর্যন্ত সমস্ত জায়গায় যে মিছিলগুলো হচ্ছে, আপনি নিশ্চয়ই ফলো করছেন, দেখছেন মানুষ এই হামলাকে নিন্দা করছে, ঘৃণা করছে, মুসলমানরাই রাস্তায় নেমে ওখানে প্রতিবাদ করছে। এটা বুঝতে হবে আমাদের বিখ্যাত কথা, তো হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কে আওলাদ হ্যায় তো ইনসান বনেগা। এটা যারা ভুলে যায় তারা দেশের ভালো চায় না, তারা দেশের সর্বনাশ চায়, দেশকে খণ্ডিত করতে চায়, দেশের মধ্যে দাঙ্গা বাঁধাতে চায়, দেশের উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়।